ওই যে আমরা এখন এসছি হৃদয় ঠাকুরের বাড়ি, চলে এসো।
আসুন, এইদিকে আসুন, ভেতর দিকে আসুন।
ভেতরে উঠবো?
হুম। কোথা থেকে আসছেন?
আমরা সিঙ্গুর থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, বিখ্যাত জায়গা থেকে আসছেন, সিঙ্গুর।
আয় বাপি আয়।
এইদিকে আসুন, নাহলে বললে না বললে বুঝতে পারবেন না। এইদিকে আসুন, বসুন। না বললে বুঝতে পারবেন?
চেপে বসবেন নাকি একটু?
হ্যাঁ হ্যাঁ, বসুন।
আমার হাঁটু মুড়ে বসে একটু অসুবিধা তো।
বসুন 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 না, এটাই বসুন।
না, আমি এতে বলছি না, নিচেই বসবো। সব কি একসাথে বলা হবে?
হ্যাঁ
একটু হৃদয় ঠাকুর সম্বন্ধে বলুন।
হ্যাঁ, বলছি।
হুম।
আমি হচ্ছি হৃদয় মুখার্জির বংশধর চতুর্থ পুরুষ।
আচ্ছা।
আপনারা এসেছেন হৃদয় মুখার্জির বাড়ি। হৃদয় মুখার্জির মায়ের নাম হচ্ছে হেমাঙ্গিনী দেবী। হেমাঙ্গিনী দেবী হচ্ছেন ঠাকুরের বড় দিদি। ছোট বয়স থেকে ঠাকুরকে লালন পালন করে মানুষ করেছেন। আপনারা যেই মন্দিরটি বসে আছেন, এটা রামকৃষ্ণ লীলা প্রসঙ্গে জানতে পারবেন যে এই মন্দিরেতে 2 বছর দুর্গাপুজো করেছিলেন ভগবান শ্রী রামকৃষ্ণদেব। তৃতীয় বছর দক্ষিণেশ্বরে গেছিলেন ভবতারিণী মায়ের পূজারী হিসাবে। সে বছর হৃদয় দুর্গা প্রতিমা তৈরি করে মামাকে ডাকতে যান যে মামা চলো পুজো করবে যে। ঠাকুর বলেছিল, দেখ রে তো কী করে যাবো রে, এখানে ভবতারিণী মায়ের পুজো, মথুরের দুর্গা পুজো, তুই পুজোটা করলে ভালো হয়। বলেছিল, মামা আমি তো পুজোর কিছু জানি নে। পুজোর কি জানতে হয় রে, মায়ের কাছে কাঁদবি কাটবি, ফুল বেলপাতা নিবেদন করবি। তখন বলেছিল, মামা দুর্গা পুজো মহাপুজো, মা গ্রহণ করলো বলে কি করে জানবো? ঠাকুর বলেছিল, আমি যাবো যা। এসে ষষ্ঠীর সপ্তমী পুজো করছে, মামা আসছে না, ব্যাকুল হয়ে কাঁদছে। কাঁদতে কাঁদতে সন্ধিক্ষণের আরতি যখন তুলেছে, তখন দেখছে মাটির প্রতিমায় প্রাণ এসেছে, দশভুজা রূপ ধারণ করেছে এবং সেই দশভুজা রূপের থেকে একটা জ্যোতি বেরিয়ে আসছে। আর সেই জ্যোতির ভেতরে দাঁড়িয়ে আছে ভগবান শ্রী রামকৃষ্ণদেব, গলায় কাপড় জড়িয়ে হৃদয়কে আশ্বস্ত করছে, হৃদয় আমি এসেছি, মা তোর পুজো গ্রহণ করেছে। এই সেই মহাপীঠস্থান। আর আছে নারায়ণের মন্দির। কাশী থেকে তৈলঙ্গ স্বামী নারায়ণ শিলাটি দিয়েছিলেন, ঠাকুর এনে হৃদয়ের বাড়িতে প্রতিষ্ঠা করে দিয়েছে। আর আছে ঠাকুর যে পূর্ণ ব্রহ্ম নারায়ণ যেই বাড়িতে এসে থাকতেন সেই বাড়িটি। এই।